আসসালামু আলাইকুম। হালিম রান্না করেছি আজকে। এটা রান্না করতে তো কম বেশি সবাই পারেন, তবে যারা একেবারেই নতুন রাঁধুনি তাদের জন্য কোনো ঝামেলা ছাড়াই আমার সহজ রেসিপি নিয়ে আমি হাজির হয়ে গেলাম। প্রথমে কড়াইতে পেঁয়াজটাকে বেরেস্তা করে নিব। এদিকে মাংসর পিসগুলোকে দেখেন আমি ছোট ছোট টুকরো টুকরো করে নিয়েছি। আর আজকে আমি হালিমের প্যাকেট ইউজ করব। এই প্যাকেটের মধ্যে একটা প্যাকেটে কয়েক ধরনের ডালের গুঁড়ো থাকে, সেটাকে গরম পানিতে আমি ভিজিয়ে নিচ্ছি। তবে রমজান মাসে এই ডালগুলোকে আমি গুঁড়ো করে নেই, কারণ সারা রমজান মাসে আমার হালিম লাগে, তখন আমি কোনো প্যাকেট ইউজ করি না। প্যাকেটের ভিতরে একটা ছোট্ট প্যাকেটে সব ধরনের হালিমের মশলাই দেয়া থাকে। তো এই তো মাংসটাকে আমি ধুয়ে নিয়েছি। আর এদিকে পেঁয়াজটা বেরেস্তা হয়ে গেলে এটাকে উঠিয়ে নিয়ে সেখানে আমি মাংসের টুকরোগুলোকে দিয়ে দিব। আর অল্প একটু মশলা দিয়ে দিব। সব মশলা দিব না, কারণ ডালটাও আমি সম্পূর্ণ দিয়ে দেইনি, যেহেতু আমরা অল্প মানুষ তাই আমি অর্ধেকের মতো হালিমটা রান্না করব। তো এই তো আমি মশলা দিয়ে এখানে আমি আদা বাটা, রসুন বাটা এবং একটু স্বাদ মতো আপনারা মরিচের গুঁড়ো বা লবণও দিয়ে নিতে পারেন। তবে প্যাকেটে এগুলো থাকে, আমি দেইনি, আমি শুধু আদা বাটা এবং রসুন বাটাটাই দিয়েছি। তবে যারা ঝাল খান তারা একটু গরম মশলা এবং একটু মরিচের গুঁড়ো দিতে পারেন। এই তো আমি একটু কষিয়ে পানি দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিয়েছিলাম। মাংসগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, খুব বেশিক্ষণ লাগে না। আর আমি তো ছোটো ছোটো পিস করেছি, তাই বেশি সময় লাগবে না। তো এদিকে আমার ডালটাকেও দেখেন 15 মিনিটের মতো আমি ভিজিয়ে রেখেছি, সুন্দর করে এটা মিশে গেছে এবং ফুলে উঠেছে। তো এই ডালটাকে আমি এখন মাংসের মধ্যে ঢেলে দিব। তো এভাবেই আপনারা খুব সহজে হালিমটা রান্না করে নিতে পারেন। তো ডালটাকে আমি এখন মাংসের মধ্যে দিয়ে সুন্দর করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। এটাকে কিন্তু ভালো করে কষাতে হবে। এই জায়গায় অনেকে ভুল করেন, আমার কাছে মনে হয় এখানে রান্নাটার মধ্যে আসল টেস্টটা আসলে ফুটে ওঠে। তো আমি মাংসটাকে ডালের সাথে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে এ পর্যায়ে কিন্তু ডালটা বারবার কড়াইতে লেগে যাবে, তাই খুব বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখবেন না, হালকা একটু ঢেকে আবার উঠিয়ে আবার বারবার নাড়াচাড়া করতে হবে। যত বেশি নাড়াচাড়া করবেন তত বেশি হালিমটা খেতে টেস্ট হবে, ডালটা সুন্দর করে মিশে যাবে। তো এই তো আমি বারবার নেড়ে চেড়ে এটাকে, যেহেতু কড়াইতে লেগে যাচ্ছিল তাই একটু গরম পানি দিয়েছি। অনেকে এখানে ঠান্ডা পানি ইউজ করেন, সমস্যা নেই, তবে আমি গরম পানি দিয়েছি, তাহলে এটা আরও একটু টেস্ট হবে এবং রান্নাটাও আমার তাড়াতাড়ি হবে। তো তারপরে ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। আস্তে আস্তে দেখেন ঝোলটা শুকিয়ে যাচ্ছে। পানিটা যখন শুকিয়ে যাবে, ডালটা একটু থমথমে হয়ে যাবে, তখন এটাকে আমাকে নামিয়ে নিতে হবে। আমি একটা হাঁড়ির মধ্যে নিয়ে নিলাম, কারণ পরে এটাকে আবার গরম করতে হবে। গরম গরম হালিম না খেলে তো ভালো লাগবে না, আর আমরা যেহেতু এটা বিকেলে খাবো। তো উপর দিয়ে আমি পেঁয়াজ বেরেস্তাগুলোকে দিয়ে দিয়েছি, আরও কিছু বেরেস্তা রেখেছি পরে ডেকোরেশনের জন্য। আর খুব বেশি ঘন করবেন না, কারণ নামানোর পরে কিন্তু এটা ঘন হয়ে যাবে। এদিকে আমি এখানে দেখেন গাজর, তারপরে শসা এগুলো কুচি করে নিয়েছি, একটু পেঁয়াজ বেরেস্তাও আছে, তো সাথে কাঁচা মরিচ এবং আদা কুচিও করে নিয়েছিলাম। আমার কাছে ধনেপাতা ছিল না, ধনেপাতা দিলে তো খুবই টেস্ট হয়। তো আমি সুন্দর করে এখন হালিমটাকে দেখেন ডেকোরেশন করে নিচ্ছি। উপর দিয়ে গাজর, শসার কুচি, আদার কুচি, কাঁচা মরিচ এবং পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম। আর বেশি কিছু দিইনি, আরও অনেক কিছু দেওয়া যায়। যেমন ধরেন আপনারা এখানে যে লেবু আছে, লেবুর সবুজ অংশটাকে একটু গ্রেট করে দিতে পারেন। আমি প্রায়ই এটা করি, আমার খুব ভালো লাগে। তারপরে ধনেপাতা তো দিতেই পারেন। তো এগুলো আজকে দিইনি, আমি এভাবেই আজকে সিম্পলভাবে করে নিয়েছি আমার হালিম। খেতে কিন্তু খুব মজা হয়েছে, যে আমি খেয়ে দেখাচ্ছি। সবগুলোকে মিশিয়ে নিলাম। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু লেবুর রস দিতেই হবে।